নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর welcome. আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এক দারুণ নিরামিষের রেসিপি। রেসিপিটির নাম হলো ধুন্দুল পোস্ত। আমরা অনেকেই তো অনেক রকমভাবে পোস্ত খেয়েছি, আলু পোস্ত, ঝিঙা পোস্ত। তাই আজ আমি অন্য টাইপের একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি পোস্তর। স্কিপ না করে দেখতে থাকো আমি ধুন্দুল পোস্তটি কেমন করে বানাই। এখানে ধুন্দুল নিয়ে নিয়েছি পাঁচটির মতন এবং ধুন্দুলগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর ধুন্দুলের পোস্তর এই রেসিপিটি খেতে লাগে অসাধারণ। চলো এরপর ধুন্দুলগুলোকে ছাড়িয়ে নেওয়া যাক ছোকলাগুলো। এরকম করে প্রত্যেকটি ধুন্দুলের ছোকলা আমি ছাড়িয়ে নিচ্ছি সবকটি। সব ধুন্দুলগুলো প্রায় ছাড়ানো হয়ে গেছে। এরপর ধুন্দুলগুলোকে বক্স বক্স করে কেটে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর আমি বক্স বক্স করে আলু পোস্তর মতন করে কেটে নিয়েছি। খুব সহজেই বানিয়ে ফেলতে পারো এক অসাধারণ রেসিপি বাড়িতে নিরামিষের। এরপর চলে আসছি কড়াইতে। কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম। তেল দিয়ে শুকনো লঙ্কা দিলাম একটার মতন চিড়ে, আর দিলাম ছোটো চামচের হাফ চামচের মতন কালো জিরে। এরপর শুকনো লঙ্কা আর কালো জিরেটাকে খুব সুন্দর করে ভেজে নেব প্রথমে। সুন্দর করে ভাজা হয়েই গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধুন্দুলগুলো। তোমরা তো অনেকেই ভাবছো বন্ধুরা, ধুন্দুল পোস্ত আবার খেতে কেমন লাগে। সত্যি কথা বন্ধুরা, এই রেসিপিটি অসাধারণ, ঝিঙে পোস্তর মতনই খুব টেস্ট লাগে ধুন্দুল পোস্ত। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এরপর নাড়িয়ে চাড়িয়ে স্বাদ মতো নুন দিলাম হাফ চামচের মতন, আর দিয়ে দেব এক চামচের মতন হলুদ, ছোটো চামচের এক চামচ। নুন হলুদ দিয়ে গ্যাসের flame high to medium flame করে নাড়িয়ে চাড়িয়ে এরকমই ভেজে নেব দু চার মিনিট। দু চার মিনিট এরকমই ভাজার পর গ্যাসের ফ্লেম লো ফ্লেম করে ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট ওখানে সেদ্ধ হতে হতে আমি এখানে পোস্তটা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে তিন চামচের মতন পোস্ত অ্যাড করেছি। এরপর দিয়ে দেব চার থেকে পাঁচটির মতন শুকনো লঙ্কা, পরিমাণ মতন জল দিয়ে মিক্সিতে ব্লেন্ড হতে দিয়ে দিচ্ছি পোস্তটি। আর এখানে পাঁচ সাত মিনিট পর ফিরে এসছি। দেখো বন্ধুরা, ধুন্দুলটি খুব সুন্দর সেদ্ধ হয়ে এসছে এবং জলও বেরিয়ে এসছে। এরপর ব্লেন্ড করে রাখা পোস্তটি দিয়ে দিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে।
এরপর গ্যাসের ফ্লেম হাই ফ্লেম করে নাড়িয়ে চাড়িয়ে পোস্ত দিয়ে একটু ফুটতে দিয়ে দেবো জলটা টানার জন্য। জলটা পাঁচ সাত মিনিট পর হালকা টেনেই এসছে এবং দুন্দুল পোস্তটি হয়েই এসছে প্রায়। এরপর এর মধ্যে দিয়ে দেব একটু স্বাদ মতন সর্ষের তেল, তাহলে খেতে লাগে অসাধারণ। সত্যি বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু দারুণ রেসিপি, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এরপর দুন্দুল পোস্তর রেসিপি আমার কমপ্লিট। এরপর সার্ভিং বলে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলো এক দারুণ দুন্দুল পোস্তর রেসিপি। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি, প্লিজ বন্ধুরা ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করনি খুব তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন টাটা বন্ধুরা, রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে।